এদিকে এই ভোটার লিস্ট ইস্যুতে বিজেপিকে কটাক্ষ করেছেন Firhad Hakim. তিনি বলছেন যে যারা ভুয়ো কাজের সঙ্গে যুক্ত তারা এরকমই করে, এজেন্সি দিয়ে কাজ করালে এরকমই হয়।
কিছু তো সত্যি সত্যি Fake Voter আছে, যারা এলাকা ছেড়ে চলে গেছে তবুও নাম ভোটার লিস্টে আছে। কিছু পাওয়া গেছে যাদের ডাবল এপিক কার্ড, আর অনেক এবার জেনুইন ভোটারও বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেটা একটা মেজর কমপ্লেন। এখন আমরা যখন স্ক্রুটিনি করেন, মানুষ তো আর নিজে নেবে করেন না, বা এরাও বিএলআরও যান না, কিন্তু এখন আমরা দেখছি যে মেজর হচ্ছে যে আমাদের বহু জেনুইন ভোটার যারা, তাদের নাম লটকে লট বাদ দেওয়া হয়েছে। আমাদের নেতৃত্বকে জানিয়েছি, আমি নিজেও গেছিলাম সুব্রত বক্সির নেতৃত্বে, তাকে জানিয়ে এসেছি। আবার আমাদের যারা সেন্ট্রাল লিডারশিপ তারা নির্বাচন কমিশনেও গেছেন।
বিজেপিও আজকে যাচ্ছে দিল্লিতে নির্বাচন কমিশন।
প্রহসন, যে ওটা হচ্ছে যে বলে না ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, বিজেপির এই অবস্থা।
Firhad Hakim তিনি প্রথম শুরু করেছিলেন এলাকায় এলাকায় সার্ভে। ববিদা, আপনি তো বিভিন্ন জায়গায় সার্ভে করেছিলেন, আপনার এলাকা সারা কলকাতার কাউন্সিলর কিরম পাচ্ছেন Fake Voter নিয়ে?
কিছু তো সত্যি সত্যি Fake Voter আছে, যারা এলাকা ছেড়ে চলে গেছে তবুও নাম ভোটার লিস্টে আছে। কিছু পাওয়া গেছে যাদের ডাবল এপিক কার্ড, আর অনেক এবার জেনুইন ভোটারও বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেটা একটা মেজর কমপ্লেন। এখন আমরা যখন স্ক্রুটিনি করেন, মানুষ তো আর নিজে নেবে করেন না, বা এরাও বিএলআরও যান না, কিন্তু এখন আমরা দেখছি যে মেজর হচ্ছে যে আমাদের বহু জেনুইন ভোটার যারা, তাদের নাম লটকে লট বাদ দেওয়া হয়েছে।
মানে এতে কাদের সুবিধে হতো এইরকম ভুয়ো ভোটার থাকলে?
অ্যাকচুয়ালি ভুয়ো ভোটার যারা ভুয়ো কাজ করে তাদের সুবিধা হতো। আমরা যেরকম বারবার করে বলি, আমরা মানুষের সমর্থনে রয়েছি, আর যাদের অর্গানাইজেশন নেই, যাদের সাথে মানুষের কোনো যোগাযোগ নেই, যারা বিজেপি ন্যাচারালি একটা কর্পোরেট পার্টি, সব এজেন্সিগুলোকে দিয়ে কাজ করায়, মানুষের সাথে যোগাযোগ নেই, সবটাই যেন মনে হচ্ছে এজেন্সি এসে হোর্ডিংও লাগাচ্ছে, ব্যানারও লাগাচ্ছে, সার্ভেও করছে, আবার ইলেকশনের দিন এইসব আমাদের এইসব বুথে তো আর বিজেপির কর্মী নেই, এজেন্সির থেকে লোক এসে বসে।
আপনারা নির্বাচন কমিশনকে জানাবেন?
নিশ্চয়ই আমরা তো আমাদের নেতৃত্বকে জানিয়েছি, আমি নিজেও গেছিলাম সুব্রত বক্সির নেতৃত্বে, তাকে জানিয়ে এসেছি। আবার আমাদের যারা সেন্ট্রাল লিডারশিপ তারা নির্বাচন কমিশনেও গেছেন।
বিজেপিও আজকে যাচ্ছে দিল্লিতে নির্বাচন কমিশন।
প্রহসন, যে ওটা হচ্ছে যে বলে না ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, বিজেপির এই অবস্থা।
তৃণমূলই এই বিষয়টা নিয়ে সোচ্চার রয়েছে এবং তৃণমূলই দেখেছে বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটার রয়েছে, এমনকি ভবানীপুরেও এই বিষয়টি রয়েছে এবং সেইগুলো তারা কিন্তু নির্বাচন কমিশনকে জানাবেন। ক্যামেরায় দিব্যেন্দু সিংহের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Kolkata.